আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে।
ও।
ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর শেষ অবধি সাথে থাকার চেষ্টা করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, ঘর থেকে এটা দা নিয়ে হাতে করে আর কি বের হয়ে গেলাম, আর সোজা চলে এসেছি আমাদের ছোট্ট যে একটা বাগান আছে আর কি, যেটাতে বেশ কয়েক ধরনের ফলের গাছ আছে আর কি। তো চলে এসেছি, এই যে দেখুন, এখানে হচ্ছে একটা কলার গাছে একটা কলার কাঁদি মোটামুটি অনেকটা বড় হয়েছে, তবে এখনও কাটার পরিপূর্ণ সময় হয়নি, বাট তাও মানে এখন কাটতে হচ্ছে। তো যাই হোক, সেটা না হয় একটু পরেই বলি। আর দেখুন, এই বাগানটা দেখলে কেমন জানি মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে চারিদিকে একেবারে সবুজ আর সবুজ, আর বাতাসে কিন্তু পাতার শব্দ, একদম গ্রামের আসল শান্তি। আসলে সমস্যা হচ্ছে বাদুড় আর আরও 2-3 রকমের প্রাণী আর কি হামলা শুরু করে দিয়েছে এই কলা বাগানে। এই কলাগুলোকে মানে পুরোপুরিভাবে পাকতেও দিচ্ছে না, তার আগে দেখা যায় যে খুঁটে খুঁটে নষ্ট করে ফেলছে। তাই ভাবলাম আর দেরি করলে তো সব শেষ একেবারে, তাই আজকে কলাগুলো কেটে নিচ্ছি। চাইলেই তো আর রাখা যাচ্ছে না, এক এক দিন এসে দেখি যে অর্ধেকটা মানে খেয়ে রেখে গেছে, এরকম একটা অবস্থা। বলতে গেলে বাদুড়ের জ্বালায় একেবারে অতিষ্ঠ। তো দেখতে পাচ্ছেন যে গাছটার একেবারে মাঝামাঝি থেকে হচ্ছে আমি গাছটা কেটে নিয়েছি। নিচের দিক থেকে কাটলে দেখা যাচ্ছে যে নিচে যে চারাগুলো আছে আর কি, সুপারি চারা, আমের চারা, আর অনেক ধরনের চারা আছে, সেগুলো বেশিরভাগ মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি উপর থেকে একটু জায়গা রেখে আর কি কেটেছি। দেখা যাচ্ছে যে নিচের দিকে জায়গা একটু বেশি রয়ে গেছে আর উপরের দিকে একটু। তারপরেও দেখুন দু একটা চারা দেখা যাচ্ছে নিচে পড়ে গেছে, সমস্যা নাই, যাই হোক মানে চারাগুলো ভেঙে যায়নি।
গাছের তলে।
তো যাই হোক, চারপাশটা একটু দেখুন, একেবারে সবুজে ভরা, প্রকৃতি এমনভাবে ঘিরে রেখেছে যেখানে টুকটাক কাজ করতে আসলে দেখা যায় যে খারাপ লাগার বদলে অনেকটাই ভালো লাগে, মানে মনটা কেমন জানি অন্যরকম হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে আর কি। আর এত সুন্দর একটা জায়গা যেখানে মনে হয় যে সারাদিন কাজ করলেও কিন্তু কোনো টায়ার্ড ফিল হবে না, ক্লান্তি তেমন একটা অনুভব করা যাবে না। আমি মনে করি যে এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে গিয়ে জায়গাটা জাস্ট দেখুন কত গাছপালা ঝোপঝাড়ের মধ্যে, একেবারেই ন্যাচারাল একটা জায়গা। তো যাই হোক, এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা নতুন আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন ফাইনালি অনেকটা পরিশ্রমের পর হচ্ছে একটা কলার কাঁদি আমি গাছ থেকে উদ্ধার করতে পারলাম।
তো দেখুন অর্ধেকটা দেখা যাচ্ছে যে একেবারে বাদুড় খেয়ে ফেলেছে, এই যে দেখুন। তো যাই হোক, এখন হচ্ছে ছোটো ছোটো করে মানে খাদি থেকে কাটতেছি। তো কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় কয়েকটা কলাও কেটে ফেলেছি, কারণ ওই কাজগুলোতে আমি তেমন দক্ষ না। এই যে দেখুন দুটা কলা একেবারে কেটে দিয়েছি।
বহুত দিনে এক ছড়ি কলা বাড়িতে থাকে।
কলার গাছ শুয়োরে না কি কে খাইয়া ফেলাই দিছে।
এরে ও ফুল গাছ ওগু মাটি সহ উঠাইয়া না নি ওবা সামনে দিয়ে দিতাম, গিটা সামনে দিয়ে হইলে সুন্দর লাগবো। ওগুন থেকে উঠে নিতাম গিটা।
তো তারপরে হচ্ছে এসে দেখি যে বাড়ির সামনের দিকে মানে উঠোনের এক পাশে খালা হচ্ছে এখানে কিছু মাটি রেডি করতেছে, মনে হয় কিসের নতুন বীজ লাগাবেন আর কি। আর এই প্রথমবারের মতন কিন্তু আমাদের বাড়ির সামনের দিকে মানে উঠোনে হচ্ছে কোনো শাক সবজি চারা লাগানো হবে, সরি চারা না মানে বীজ লাগানো হবে। আর এখানে দেখুন এক পাশে দেখা যাচ্ছে যে কি একটা শাক মানে আগে কিছুদিন আগে মানে বীজগুলো রোপণ করা হয়েছিল, যেগুলো দেখে অনেকটা বড় চারা হয়ে গেছে। দেখুন আমরা মনে হয় একদিন খেয়েও ফেলেছি ওখান থেকে নিয়ে। যাই হোক, নিজের হাতেই চাষ করে টুকটাক শাক সবজি যাই হোক মানে নিজের হাতে করে খাওয়ার উপযোগী করে যখন খাবেন সেটা, তখন সেটার স্বাদই মনে হয় যেন অন্যরকম, মানে স্বাদটা একটু বেশি মনে হয়, খুব বেশি শান্তি লাগে আর কি। আর আমি এই কাজগুলো কিন্তু অনেকটা পছন্দ করি। দেখা যায় যে আমি খালাকে মাঝে মধ্যে এই মানে কাজগুলোতে হেল্প করি, আমি যতটুকু পারি আর কি, ঠিক ততটাই। আর গাছপালার বীজ বা চারা রোপণ করা মানে যে এটা না ওইটা থেকে মানে ফলন হবে আর আমরা খাবো। তার পাশাপাশি দেখবেন যে খাওয়ার থেকে অন্য একটা আনন্দ বেশি মনে হয়, কারণ যখন দেখবেন গাছগুলো একটু বড় হতে যাচ্ছে একেবারে সবুজ হয়ে যায়, মানে যেটা হচ্ছে গিয়ে প্রকৃতিকে আরও একটু সুন্দর করে তোলে, যেটা আপনার আমাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এখন তো এটা ঘরের সামনের দিকে হচ্ছে, যার কারণে আমি এই কাজগুলোতে কখনো পিছিয়ে থাকি না, আমার খুব বেশি ভালো লাগে। তো দেখুন এখন আবার অন্য একটা কাজে লেগে পড়লাম। তো যাই হোক, এখন আর কথা বলবো না, শুধু দেখতে থাকুন।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thank you for watching.